এশিয়া কাপের সুপার ফোরে দুর্দান্ত শুরু বাংলাদেশ ক্রিকেট দলের। শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচে জিতেই পূর্ণ দুই পয়েন্ট অর্জন করেছে টাইগাররা। গ্রুপ পর্বের তিন ম্যাচের দুটিতেই জিতে সুপার ফোরে বাংলাদেশ উঠেছিল পয়েন্ট টেবিলের দ্বিতীয় দল হিসেবে। তবে সুপার ফোরে বদলে যাওয়া টাইগাররা গ্রুপ পর্বে অপরাজিত থাকা শ্রীলঙ্কাকে হারিয়েছে বড় ব্যবধানে, যার মধ্য দিয়ে বাংলাদেশের অর্জন দুই পয়েন্ট। নেট রান রেট ধনাত্মক শূন্য দশমিক এক দুই। বাংলাদেশ সুপার ফোরে আর কোনো ম্যাচ না জিতলেও যেতে পারবে ফাইনালে। সেই ক্ষেত্রে দুটা সমীকরণ মিলতে হবে টাইগারদের জন্য, যার প্রথম সমীকরণটি হলো ভারতের হাতে বাকি থাকা বাকি দুই ম্যাচে জিততে হবে তাদের, অর্থাৎ তিন ম্যাচের তিনটাতেই জিতে ফাইনালে উঠতে হবে ভারতকে। দ্বিতীয় সমীকরণ হলো আজ শ্রীলঙ্কার বিপক্ষে হারতে হবে পাকিস্তানের। শ্রীলঙ্কা যদি আজ পাকিস্তানকে হারায় তাহলে লাভবান হবে বাংলাদেশ। ভারত নিজেদের তিন ম্যাচের তিনটাতেই জিতে ফাইনাল নিশ্চিত করবে। বাংলাদেশ যদি নিজেদের শেষ দুই ম্যাচে ভারত পাকিস্তানের কাছে পরাজিত হয়, সেই ক্ষেত্রে ভারত বাদে বাকি তিন দল বাংলাদেশ, শ্রীলঙ্কা ও পাকিস্তানের হবে দুই পয়েন্ট করে। নেট রান রেটে যেহেতু বাংলাদেশ এখনও এগিয়ে আছে, তাই ফাইনালে যাওয়ার ক্ষেত্রে শ্রীলঙ্কার থেকেও এগিয়ে যাবে বাংলাদেশ, কারণ তখন লড়াইটা হবে বাংলাদেশ শ্রীলঙ্কার মাঝে। আজ যদি পাকিস্তান শ্রীলঙ্কার কাছে পরাজিত হয়, সুপার ফোর থেকে বাদ পড়বে তারা।